আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে সাঁকরাইল থানা শাখা কমিটির পরিচালনায় এক কর্মসূচির আয়োজন করা হয়েছে। উক্ত মঞ্চে উপস্থিত রয়েছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সাঁকরাইল থানা শাখা কমিটির সভাপতি মাওলানা মতিউর রহমান সাহেব, সাঁকরাইল থানা কমিটির সেক্রেটারি নাজিম সাহেব এবং সাঁকরাইল থানা কমিটির সহ সেক্রেটারি মেহবুব সাহেব এবং সাঁকরাইল থানা শাখা কমিটির বিভিন্ন সদস্যরা। এখন আজকের দিন হিসাবে কিছু বক্তব্য দেবেন মাওলানা মতিউর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত কর্ণধার পীরজাদা abbas siddiqui ভাইজানের আদেশে বাংলার প্রত্যেকটা গ্রামে, সংগঠনের অফিসে, সংগঠনের বিভিন্ন জায়গাতে, এলাকাতে, পাড়াতে, মহল্লায় আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তার জন্মদিনকে যেহেতু আমরা মুসলমান পালন করতে পারি না, মুসলমানের জন্য জন্মদিন করা চাই না, তো সেই জন্য আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সরকারের কাছে একটাই দাবি তুলেছি, পীরজাদা abbas siddiqui ভাইজান দাবি তুলেছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে দেশপ্রেম হিসাবে গণ্য করতে হবে। যদি দেশপ্রেম হিসাবে গণ্য করা হয় তাহলে আমরা মুসলমানেরা তার এই দেশপ্রেম দিবসটাকে উদযাপন করতে পারবো। আমরা স্বাধীনতা সংগ্রামী নেতাজির জন্য আমরা তার স্মরণে আমরা কিছু একটা সংগঠনের পক্ষ থেকে বা আমাদের মুসলমানেরা সকলে মিলে একসাথে উদযাপন করতে পারবো। নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি যে দেশের জন্য কত কি করেছিলেন সে সংক্ষিপ্ত সময়ে আমার মুখের ভাষায় বলে আমি শেষ করতে পারবো না, সেটা আমার জন্য মূর্খামি হবে। এক কথায় বলা যায়, যখন দেশের মধ্যে, এলাকার মধ্যে, ভারতবর্ষের জমিনে সরকারের পক্ষ থেকে, ব্রিটিশদের পক্ষ থেকে প্রত্যেকটা জাতির উপরে অত্যাচার, অনাচার, অবিচার শুরু হলো, কি হিন্দু, কে মুসলমান, কি জৈন, কে খ্রিস্টান, এক কথায় ভারতবাসীর উপরে যখন অত্যাচার শুরু হলো তখন বাংলার যুবকেরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। অর্থাৎ বিভিন্ন এক কথায় বিভিন্নভাবে পর্যদুস্ত হয়ে পড়ল। সেই সময়তে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য ডাক দিলেন, give me blood I shall give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তব্যটা শুধু ভারতবর্ষে নয়, তামাম পৃথিবীর মানুষেরা সেটাকে সমর্থন করেছিলেন। তামাম পৃথিবীর মানুষেরা সেটাকে সমর্থন করার জন্য, নেতাজির পাশে দাঁড়ানোর জন্য আজাদ হিন্দ ফৌজের পাশে দাঁড়িয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। আজকে তাই ভারতবর্ষ ব্রিটিশ মুক্ত হয়ে ব্রিটিশদের হাত থেকে বেঁচে গিয়ে আজকে স্বাধীন ভারতবর্ষ মাথা তুলে দাঁড়াতে পেরেছে। আমরা ভারতবাসী হিসাবে গর্ব করতে পারি, নেতাজির জন্য গর্ব করতে পারি, আমাদের গর্ব হয় নেতাজির মতো মানুষকে আমরা আমাদের দেশে পেয়েছিলাম। তাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত তানার জন্য আগামী 31শে জানুয়ারি কলিকাতায় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে, তেনার ডাকে সাড়া দিয়ে আপনারা সকলে যাবেন। 31শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টায় কলিকাতা রানী রাসমণি রোডে আপনারা সকলে দলে দলে যোগদান দেবেন। ওখানে আমাদের আরো অন্যান্য বিষয়ে দাবি আছে, ভাইজান বলবেন। আপনারা আশা করব সকলে ওই জায়গাতে যাবেন, 31শে জানুয়ারি কলিকাতার সভা সফল করবেন। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু যে কথা বলেছিলেন, give me blood I shall give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আর আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন, তোমরা আমাকে আমার সাথে দাও, আমি তোমাদের অধিকার বুঝিয়ে দেব। তাই আমাদের অধিকার পাওয়ার জন্য, আমাদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য আমরা সকলে তানার সাথে সাথ দেবো ইনশাল্লাহ, তানার ইচ্ছাকে পূরণ করব। তাই আগামী 31শে জানুয়ারি ইনশাল্লাহ আমরা কলিকাতার রানী রাসমণি রোডকে ভরিয়ে তুলব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।